আচ্ছা আচ্ছা কত করে ভাই এগুলো একশো পঁয়ত্রিশ টাকা এগুলো একশো পঁয়ত্রিশ টাকা একশো পঁয়ত্রিশ টাকা আচ্ছা চারটা গ্রুপ হয় পাঁচটা গ্রুপ হয় আচ্ছা এই কত দশ তেরো কত করে এটা গ্রুপটা হলো চল্লিশ টাকা চল্লিশ টাকা একশো চল্লিশ আচ্ছা আচ্ছা আর এটা এটা হলো একশো বিশ টাকা বাংলা জুতা জি এগুলো বাংলা জুতা একশো বিশ টাকা এটা ছোট বড় সব সাইজে পাওয়া যাবে না এই যে ছোট সাইজ এটা কত করে এটা রেট মাত্র 47 টাকা 47 টাকা আচ্ছা তারপরে এই একটা আছে এটা এটা রেট হলো 105 টাকা 105 টাকা আচ্ছা ভাই একটু চাইনিজ দেখাই মানে এই কী Juda বলে এটাকে স্লাইস স্লাইস দেখা এগুলা উন্নত একটু ভালো কোয়ালিটি না আচ্ছা বাংলা কত করে এগুলা এটা রেট হলো 200 টাকা এটা হলো 200 টাকা আচ্ছা এটা নেম আছে 180 টাকা আচ্ছা তারপরে এই জুতোটা পেয়ে যাবেন কত 180 টাকা জি আচ্ছা ঠিক আছে 180 করে পেয়ে যাবেন তারপর এখান থেকে আমাদেরকে কিছু দেখান এটা কি এটা কত করে একশো বিশ টাকা আচ্ছা এই মালটা দেখেন কত সুন্দর একটা মাল হ্যাঁ জুতা একশো টাকা মাত্র একশো টাকা আচ্ছা দর্শক এখানে ভাইয়া এখানে জুতার কোনো অভাব নাই প্রচুর মাল দেখা এই মালটা দেখেন তো উঁচা মাল অনেক অনেক হেভি মাল হ্যাঁ মানে একশো পঁয়ত্রিশ টাকা মাত্র একশো পঁয়ত্রিশ টাকা কালার হয় এটা

আপনাদেরকে একটা রেট কমিয়া দিবে কারণ সব রেট তো আসলে ওইভাবে বলা সম্ভব না টুক থেকে যে আমি আসছি তখন ওনারা আসলে আপনাদেরকে একটা রেট কমিয়ে দিবে কারণ সব রেট তো আসলে ওইভাবে বলা সম্ভব না ডিসকাউন্ট ওইভাবে বলা সম্ভব না

চলে এখন নেয় বেশি এই তো আচ্ছা বুঝলাম রানার চয়েস তারপর হলো কত করে রানার চয়েস হলো 115 টাকা 115 টাকা এই যে রানার চয়েস এর জুতো গুলো নিতে পারবেন 6 মাসের ফুল গ্যারান্টি বিজয়া পড়বে 6 মাসের ফুল গ্যারান্টি বিজয়া পড়বেন কিছু হবে না দাম কত ভাই বললেন এটা 115 টাকা 115 টাকা পেয়ে যাবেন আর এই আছে सेम ही কেঙ্গারু অরিজিনালটা আচ্ছা আচ্ছা এটা রেট হলো 110 টাকা 110 টাকা কালার হয় কয়টা আছে কালার তিনটা কালার আছে শুধু নব্বই টাকা বাবরের এই জুতাটা একশো পাঁচ টাকা আচ্ছা এটা নিতে পারবেন একশো পাঁচ টাকা বাবরের জুতাটা এটা আছে একশো পাঁচ টাকা দেখেন বাবরের জুতার অভাব নাই প্রচুর বাবরের জুতা আছে জুতাগুলো একদম কম দামে পেয়ে যাবেন এটা এটা টাকা আছে তারপরে বাবরের একটা জুতা আছে এটা কথা বাবর না এটা কত করে এটা রেট হলো পঁচাশি টাকা মাত্র মাত্র পঁচাশি টাকা এগুলো তো একটু বাংলা মাল মনে হচ্ছে এগুলো দামও একদম কম মনে হয়

এই জুতা এগুলা খুবই চলে দেখতে বাটার মতো এর মতো মনে এগুলো বাটা এফেক্স এর মালে সেম মোটামুটি টোকিও যারা অনেক সফট অনেক সফট এগুলো টোকিও আমি আপনাদের দেখাই টোকিও আর একটা কোম্পানি আছে ফেন্সি তার ব্যবধানটা আমি বলি সেম ক্যাটাগরি মাল এটা রেট হলো একশো বিশ টাকা আর এটা রেট হলো মাত্র নব্বই টাকা আর আমার হাতেরটা এটা রেট একশো বিশ টাকা একশো বিশ টাকা আমার এগুলো আমাদের কম দামে আছে যে মাত্র পঁচাশি টাকা এটা হলো মাত্র পঁচাশি টাকা আচ্ছা মাত্র পঁচাশি টাকা পাবেন আচ্ছা তারপরে আমি একটু এইদিকে যাই এটা কত করে এটা এটা রেট 90 টাকা 90 টাকা হAttr 90 তারপর এটা এটাতে একই 2 টাকা এই মালটা একটু দেখি এটা রেট হলো 135 টাকা এগুলো টোকিয়োর মাল টোকিয়োর মাল ভালোডা টাকা এই নতুন মাল আছে এটা আছে 90 টাকা আচ্ছা এগুলো কি বাবরের মাল এগুলো সব বাবরের সব বাবরের এগুলো আছে বাবরের আছে বাবরের কত করে এগুলাম কোনটা কত 75 টাকা ফুলেন না ভাই হাতে এমনে ইন দেখেন এটা কত

এগুলা পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা চার পাঁচটা কালার আছে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন যারা নিতে চান স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন আপনারা পাবেন তারপরে একটু বর্ষাকালীন জুতা দেখাচ্ছি এগুলা কত করে এগুলা একশো টাকা মাত্র একশো টাকা করে মাত্র একশো টাকা পেয়ে যাবেন আচ্ছা এগুলা পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা একদম হালকা এগুলো হলো হালকা না পঁচাশি টাকা একদম সফট এবং হালকা হালকা আচ্ছা এটা হলো কত মাত্র পঁচাশি মাত্র পঁচাশি টাকা পেয়ে যাবেন অসংখ্য কালার আছে এই যাবেন দেখতে চামড়ার মতো লাগে কিন্তু বাংলা জুতা পাতলা পঁচাশি টাকা আচ্ছা ঠিক এটা আছে দুইশো চল্লিশ টাকা আছে একশো পনেরো টাকা বাবরের জুতাটা তারপরে এটা কার এট বাবরের বাবরের এটা ছোটটা এটা ছোট এটা ছোটটা কত করে একশো পনেরো টাকা বাবরের ছোটটা আচ্ছা একটু কি দুশো 205 টাকা আবার এগুলো আছে দুইশো পাঁচ টাকা 200 টাকা দুইশো টাকা করে আচ্ছা এগুলা কি সব একই রেট 205 পাঁচ টাকা দুইশো পাঁচ টাকা 200 টাকা এরকম আছে দুশো পাঁচ টাকা এগুলো দুশো টাকা আচ্ছা এটা হলো দুশো পাঁচ টাকা এগুলো হলো দুশো দুইশো টাকা তারপরে এগুলা পাবেন দুইশো টাকা এইরকম অসংখ্য কালার অসংখ্য ডিজাইন আছে তারপরে এখানে কিছু এখানে ফুল আলামাল দেওয়া যায় এটা কত করে ভাইয়া এটা রেট হলো মাত্র 60 টাকা রেট 58 টাকা রাখা যাবে 58 টাকা রাখবেন জি আচ্ছা এটা নিতে পারবেন 58 টাকা ভালো মাল না 58 টাকা এটা এটা রেট হলো 70 টাকা এটা রাখা দিব হলো 68 টাকা কত 68 টাকা 68 টাকা আর এই যে सेम একটা মাল আছে এলো গিয়া একটা सेम মাল দেখাচ্ছে আমাকে এটা আমাদের सेम মাল আচ্ছা ইয়া পাটার

ভাইয়ার এই দোকানটা প্রচুর বড় একটি দোকান যেতটু পারছি আপনাদেরকে দেখাচ্ছি ভাইয়া আমরা একটু বিদায় নিব একটু দোকানে ভিতরে যাই একটু দাঁড়ানো কেনে ভাইয়া সবটা দেখানো সম্ভব না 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 কিছুটা দেখাইছি আচ্ছা দর্শক বন্ধু ভাইয়ার যদি ওনাকে আপনাদের ভালো লাগে আমাদের এখানে দেখা সব দেখানো সম্ভব না আমরা প্রত্যেক দিন 20 থেকে 30 টা নতুন মডেল আসে প্রত্যেকদিন আচ্ছা আপনি যদি এখনো দেখতে চান আমি আমার এখনো মনে 50 টা আইটেম বের করে দেখাইতে পারব পারেন পারব বের করতে পারেন না মোটামুটি একটু

সেন্ট্রাল পূর্ব উত্তর সাইড ছয় নম্বর দোকান একদম উত্তর সাইড গেট ঠিক আছে আর আপনার নাম আমার নাম মোহাম্মদ বিল্ল ইসলাম আচ্ছা আপনি তো অনার জি অনার আচ্ছা আপনাকে পাবে কাস্টমার কাস্টমারের